সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, অবশ্যই মনে রাখার দরকার, কেন আমরা সিরাত বর্ণনার মাহফিল কায়েম করে থাকি, নবী পাকের শানে মিলাদ বর্ণনার মজলিস কেন আমরা কায়েম করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিশ্ববাসী তোমরা মনে রাখো, আমার নবীকে উদ্দেশ্য করে মহান আল্লাহ বললেন, কুল হে নবী আপনি বলে দিন, জগৎবাসীকে জানিয়ে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার বান্দারা যখন কোন কোন প্রকারের ফজল পাবে, কারাম পাবে, দয়া পাবে, আমার পক্ষ থেকে বান্দা বান্দি যখন কোন দয়া পাবে, ওই বান্দা বান্দির উচিত হবে, ওই বান্দা বান্দি দিগের উচিত হবে, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তারা ওই আমার পক্ষ থেকে ওই ফজল কারাম দয়া পাওয়ার পরে তারা যেন একটু আনন্দ প্রকাশ। বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি মিলাদে মুস্তাফা নামক কেতাবের ভিতরে লিখেছেন, যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বর্ণনার মজলিস কায়েম করে, নবীজির সিরাত বর্ণনা কায়েম, সিরাত বর্ণনার মজলিস কায়েম করে, সেথায় নবীজি নবী পাকের হিজরতের কাহিনী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন মাদানী জীবনের ওই নবীজির উত্তম দিকগুলি, নবীজির উত্তম চরিত্রের বিষয়গুলি মানুষের কাছে উত্থাপন করে, এই সিরাত বর্ণনার মজলিসে যারাই বসে থাকে এবং আন্তরিকতার সঙ্গে প্রিয় নবীর এই সিরাত শ্রবণ করতে থাকে, এর ভিতর দিয়ে আল্লাহ পাক মানবের চরিত্র সংশোধন করে দেন। বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের সিরাত আমি আপনি শ্রবণ করব, নবী পাকের উত্তম আদর্শ আমি আপনি শ্রবণ করব, প্রিয় নবীর গুণাবলী আমি আপনি বর্ণনা করব, শ্রবণ করব। মনে রাখতে হবে, হুজুর আল্লামা লিখেছেন, এর ভিতর দিয়ে মানুষের চরিত্র সংশোধন হয়ে যেতে পারে। আর একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। সুন্দর এই মজলিস, সুন্দর এই নবিয়ানা মাহফিল, সুন্দর এই নবীর শানে আয়োজিত মিলাদুন নবীর এই মজলিসে যারা মাইকের আওয়াজ শুনছেন, আমি সকলের কাছে এই দিনী মাহফিল থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, ইমান এক বিন্দু আমার ভিতরে থাকলে এই মাইকের আওয়াজ যারা শুনছেন, অ্যাডাল্ট পুরুষ যারা মাইকের আওয়াজ শুনছেন, সকলকে দিনী মাহফিলে আসবার জন্য মেহেরবানি করে আমি আবেদন করছি, নিবেদন করছি, আপনার কাছে আমার করজোরে নিবেদন, দিনী মাহফিলে বসুন। আমি এ মাহফিলে আসলে পরে, এ মাহফিলে আসলে পরে আমার সওয়াব হবে, এ মাহফিলে আসলে পরে আমার আমার চরিত্র সুন্দর থেকে আরো সুন্দর হবে এ মাহফিলে আসলে পরে প্রিয় নবীর আদর্শের কিছু কথা শ্রবণ করে আমার হৃদয় তৃপ্তি পাবে। এজন্য নবীর মোহাব্বতের মুহিব্বিন যারা, নবীকে আমরা যারা ভালোবাসি, সেই নবীর শানে আয়োজিত দিনী মজলিসে আমি ইমানদার হিসাবে, নবীর একজন উত্তম প্রেমিক হিসাবে এই মজলিসে আসা উচিত। অন্যান্য মাহফিলের তুলনায় নবিয়ানা মাহফিল, নবীর সিরাত বর্ণনার মাহফিলের গুরুত্ব আমার আল্লাহর কাছে অপরিসীম। বলেন না সুবহানাল্লাহ। ভারত গৌরব আলেমে দ্বীন হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ভারতবর্ষের জমিনে সনদ সহ হাদিস বর্ণনা করেছেন, এমন একজন উচ্চ তবকার আলেমে দ্বীন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি লিখছেন যে আমার আব্বাজান তিনি আমাদের বাড়িতে নবীর শানে মিলাদের মাহফিল, মিলাদের মজলিস কায়েম করতেন। একটু বলেন না সুবহানাল্লাহ। ওনার আব্বা জানের নাম ছিল শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর লিখছেন, আমার আব্বাজান ইন্তেকাল করেছেন, আমার আব্বাজান গত হয়েছেন, কবরের মানুষ হয়ে গেছে। আমার আব্বাজানের ইন্তেকাল করবার পরে আমি অলিউল্লাহ আমার আব্বাজানের পদাঙ্ক অনুসরণ করে আমার নবীর শানে আমিও আমার বাড়িতে নবীর সিরাত বর্ণনার মজলিস কায়েম করেছি। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস হুজুর তিনি লিখছেন যে আমাদের বাড়িতে প্রতি বছর ওই মিলাদের মাহফিল হয়। তো এক বছর আমার কাছে কোনো অর্থ কড়ি নাই, কোনো সম্পদ নাই, নবী পাকের শানে মিলাদ বর্ণনার মজলিস কায়েম করব, আগত মেহমান দিগের জন্য আমি একটু কিছু তাবারুক তাবারুকের ব্যবস্থাপনা করব, তো আমার কাছে কোনো পয়সা কড়ি নেই। আমি চিন্তায় পড়লাম, বাড়িতে খোঁজ নিয়ে দেখলাম বাড়িতে কিছু ছোলা রয়েছে। তা আমি অলিউল্লাহ ওই ছোলাগুলোকে ভাজা করতে বললাম। ছোলা ভাজা হলো। আমি আশেপাশের মানুষ দিগের কাছে প্রিয় নবীর শানে সিরাত বর্ণনার মজলিস হবে আমি ঘোষণা দিয়ে দিলাম। আগত মেহমানরা চলে এলেন আমার বাড়িতে, নবীর সিরাত বর্ণনা হলো, নবী পাকের উত্তম গুণাবলী মানুষের কাছে আদর্শের কথা তুলে ধরা হলো। একটা সময়ে ওই মজলিসে পরিসমাপ্তি ঘটানো হলো এবং মেহমান দিগের জন্য আয়োজিত ওই ছোলা ভাজাগুলো আমি মেহমান দিগের হাতে উঠিয়ে দিচ্ছিলাম। শাহ অলিউল্লাহ হুজুর তিনি লিখছেন যে আমি যখন ওই ছোলা ভাজাগুলো আমি যখন ছোলা ভাজাগুলো ওই মেহমান দিগের হাতে উঠিয়ে দিচ্ছিলাম, আমার হৃদয়টা বড় ব্যথায় ভরে উঠেছিল যে আজ আমার কাছে অর্থ নাই বলে, আমার কাছে পয়সা নাই বলে আজকে এই মেহমান দিগের জন্য এই নিম্নমানের তাবারুক দিয়েই তাদের বিদায় করতে হচ্ছে। আমার কাছে আজ অর্থ নাই বলে আমি ভালো মানসম্মত তাবারুক আজকে তৈরি করে মেহমান দিগের জন্য দিতে পারলাম না। উনি ওই ব্যথাতুর মন নিয়ে ভঙ্গুর হৃদয়ে ওই মেহমান দিগকে ছোলা ভাজা দিয়ে বিদায় করলেন। ওই ব্যথাতুর মন নিয়ে আপন কক্ষে আপন হোজরায় গিয়ে শুয়ে পড়লেন। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন ওই ভঙ্গুর হৃদয়ে ব্যথাতুর মন নিয়ে আমার নিজের কক্ষে গিয়ে শয়ন করলাম, আর আমি আধো আধো ঘুমের ভিতরে, আমি আধো আধো ঘুমের ভিতরে তন্দ্রাচ্ছন্ন অবস্থার ভিতরে হঠাৎ হঠাৎ আমি অনুভব করলাম আমার ঘরটি যেন আলোয় আলোকিত হয়েছে। কেন আমার ঘরটি এমন আলোয় উদ্ভাসিত হয়েছে, কি ব্যাপার? আমি আমার মুদিত চক্ষুকে উত্তোলন করলাম, আমার বন্ধ করা চোখ যখন আমি মেলে তাকিয়ে দেখতে পেলাম যে নবীর শানে সিরাত বর্ণনার মাজলিস কায়েম করেছিলাম, সেই বিশ্ব নবী আমার মাথার কাছে দাঁড়িয়ে আছে। আর একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের শানে মিলাদ বর্ণনা, সিরাত বর্ণনার মজলিস কায়েম করলে পরে আমার বিশ্ব নবী কতটা খুশি হন। আমার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, আমি নবী আমার ঘরে, আমার গৃহে বিশ্ব নবী, আমি একেবারেই হতচকিত হয়ে গেলাম, কিংকর্তব্য বিমূঢ়ের ন্যায় স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছি। নবীজি আমায় ডাক দিলেন, অলিউল্লাহ। আমি সম্বিত ফিরে পেলাম। আমার নবীজি বললেন, অলিউল্লাহ, তুমি আমার শানে আমার সিরাত বর্ণনার যে মজলিস কায়েম করেছো, আমি এতটাই খুশি হয়েছি, তোমার সিরাত বর্ণনার মজলিসে আমি বিশ্বনবী হাজির হয়ে গেছি। নবী পাকের শানে সিরাত বর্ণনার মজলিস কায়েম করলে, নবী পাকের শানে মিলাদ বর্ণনার মজলিস কায়েম করার ফলে আমার বিশ্বনবী সেই মজলিসে কি হাজির হয়ে গেছে। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান, মনে রাখুন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর তিনি লিখেছেন, আমি একদা মক্কা শরীফে গমন করলাম, আর মক্কা শরীফে গিয়ে সেথায় দেখলাম আমার নবীর শানে সিরাত বর্ণনার মজলিস কায়েম হয়েছে।
নবী পাকের শানে মিলাদ বর্ণনার মজলিস যখন কায়েম হয়েছে, আমি অলিউল্লাহ নবীর শানে আয়োজিত ওই সিরাত বর্ণনার মজলিসেই গিয়ে বসে পড়লাম। একজন খতিব সাহেব নবীর সিরাত বর্ণনা করলেন। একটা সময় ওই মজলিসের সমাপ্তি ঘোষণা হলো, আর মজলিসের যখন সমাপ্তি হয়ে গেল, আমি অলিউল্লাহ দেখতে পেলাম নবীর শানে আয়োজিত ওই মাহফিল থেকে একটা জ্যোতি যেন আসমানের দিকে উঠে গেছে। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। শাহ অলিউল্লাহ হুজুর বলেন, নবীর সিরাত বর্ণনার মজলিস থেকে যে জ্যোতি, যে নূর আমি আসমানের দিকে উঠে যেতে দেখেছিলাম, ওই জ্যোতি অন্য কোনো জ্যোতি নয়, জ্যোতি নয়, বরঞ্চ আমার নবীর সিরাত শুনবার জন্য আমার আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা এসে ওই সিরাত বর্ণনার মজলিসে এসে ভিড় করেছিলেন। নবীর সিরাত বর্ণনার মজলিস যখন শেষ হয়ে গেছে, আল্লাহর রহমতের ফারিস্তারা বিদায় নিচ্ছিলেন। আল্লাহর ফারিস্তা দিগের বিদায় নেওয়ার মুহূর্ত আমি অলিউল্লাহ আমার স্বচক্ষে তা দর্শন করেছিলাম। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। শাহ অলিউল্লাহ হুজুর লিখছেন, ফারিস্তা দিগের বিদায় নেওয়ার মুহূর্ত আমি অলিউল্লাহ আমার স্বচক্ষে আমি দর্শন করেছিলাম। নবী পাকের সিরাত বর্ণনার মজলিসে আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা আসেন, বলেন না সুবহানাল্লাহ। সে চোখ তো তৈরি করতে পারিনি, দেখতে পাইনি ফারিস্তারা আছেন কিনা। নবী পাকের শানে আয়োজিত মিলাদ বর্ণনার মজলিসে আল্লাহর রহমতের ফারিস্তারা এসে নবী পাকের শানে মিলাদ সিরাত শুনবার জন্য সেখানে হাজির হয়ে যায়। আমরা ইমানদার, আমরা পাপী, ফারিস্তারা মাসুম বেগুনাহ। সেই মাসুম বেগুনাহ তানারা নবী পাকের মিলাদ বর্ণনার মজলিসে এসে নবী পাকের সিরাত বর্ণনার মজলিসের মর্যাদা দেয়। আমরা পাপী গুনাহগার, কিন্তু নবী পাকের নবী পাকের আমরা খুব মহব্বতের উম্মত, নবীকে ভালোবাসি ভালোবাসি, নবীকে ভালোবাসো এ জিজ্ঞাসা করলে সবাই আমরা দুহাত উঁচু করে বলে দেবো হ্যাঁ ভালোবাসি। সেই নবীর শানে সিরাত বর্ণনার মজলিস কায়েম হলো, আল্লাহর ফারিস্তারা এই মজলিসের মর্যাদা দিতে সেখানে আসে। আমরা ইমানদার পাপী, যেখানে গেলে আমার পাপ মোচন হতে পারে, যেখানে গেলে আমার দুর্বল ইমান সবল হতে পারে, যেখানে গেলে আমি একজন উত্তম চরিত্রের অধিকারী হতে পারি, আমি সেই মজলিস ত্যাগ করে ভিন্ন দিকে ঘুরছি ফিরছি। আমি ইমানদার। সম্মানিত ইমানওয়ালা মুসলমান মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদিগকে নিয়ে চলেছেন কোথাও। চলতে চলতে হঠাৎ করে সাহাবাদিগকে দাঁড় করিয়েছেন। আমার নবীজি কোন একজন সাহাবাকে বললেন, যাও তো গিয়ে ওই বাড়িওয়ালা কি করছে দেখো। একটা বাড়ি দেখিয়ে নবীজি বললেন, ওই বাড়িওয়ালা কি করছে একটু খবর নাও। নবীর সাহাবা চলে গেলেন। সেই বাড়িতে যাওয়ার পরে খোঁজ নিয়ে দেখলেন সেই বাড়িওয়ালা নিজের পরিবার পরিজন দিগের কাছে আমার নবীজি কত ভালো মানুষ ছিলেন, আমার নবীর চরিত্র কত মহান, এই সম্পর্কে আলোচনা করছেন। সাহাবা চলে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়িওয়ালা আহামরি এমন কিছুই তো করছে না, বরঞ্চ তিনি ওনার পরিবারের যারা আছে ছেলে মেয়ে বিবি বাচ্চা দিগের কাছে আপনার গুণাবলী বর্ণনা করছে, আপনি কত মহান ব্যক্তি তাই বর্ণনা করছে, গল্প করছে। আমার নবীজি বললেন, ও সাহাবারা মনে রাখো, তোমরা হয়তো মনে করছো ওই বাড়িওয়ালা ওর পরিবারের সঙ্গে আমার সিরাত বর্ণনা করছে, না না না, আমি রাসূলুল্লাহ আমার দিব্য চোখে দেখছি আল্লাহ পাকের অগণিত রহমতের ফারিস্তা ওই বাড়িতে এসে ধাবিত হচ্ছে। নবীর সিরাত শুনবার জন্য আল্লাহ পাকের অগণিত রহমতের ফারিস্তা আমার নবী পাকের ওই সাহাবার বাড়িতে এসে হাজির। এত অধিক পরিমাণ সাহাবা ও বাড়িতে আসছে, ফারিস্তা দিকের আগমনীর একটা নূরের রাস্তা তৈরি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের মিলাদ বর্ণনার মাজলিসে জি এর গুরুত্ব অনেক। সাধারণ অন্যান্য মাজলিস, অন্যান্য মাহফিল আর এই মাহফিলের গুরুত্ব অনেক। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, অবশ্যই মনে রাখার দরকার কেন আমরা সিরাত বর্ণনার মাহফিল কায়েম করে থাকি, নবী পাকের শানে মিলাদ বর্ণনার মজলিস কেন আমরা কায়েম করি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিশ্ববাসী তোমরা মনে রাখো, আমার নবীকে উদ্দেশ্য করে মহান আল্লাহ বললেন, কুল হে নবী আপনি বলে দিন, জগৎবাসীকে জানিয়ে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার বান্দারা যখন কোন কোন প্রকারের ফজল পাবে, কারাম পাবে, দয়া পাবে, আমার পক্ষ থেকে বান্দা বান্দি যখন কোন দয়া পাবে, ওই বান্দা বান্দির উচিত হবে, ওই বান্দা বান্দি দিগের উচিত হবে বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তারা ওই আমার পক্ষ থেকে ওই ফজল কারাম দয়া পাওয়ার পরে তারা যেন একটু আনন্দ প্রকাশ করে। হুজুর আল্লামা লিখেছেন মিলাদে মুস্তাফা নামক ওই কিতাবের ভিতরে হুজুর আল্লামা লিখেছেন যে কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ বললেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। যে লোকটি আল্লাহর পক্ষ থেকে দয়া পেয়েছে, আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পেয়েছে, এই অনুগ্রহ দয়া যে লোকটা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছে, ওই বান্দা বান্দির উচিত হবে ওই দয়া এবং অনুগ্রহ পাওয়ার পরে একটু আনন্দ প্রকাশ করা। কোরআন শরীফে নবী সম্পর্কে মহান আল্লাহ জানিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন গোটা পৃথিবীর জন্য দয়ার সাগর। বলেন না সুবহানাল্লাহ। হে নবী, আমি আপনাকে পৃথিবীর জন্য দয়া ব্যতি রেখে সৃষ্টি করিনি, যে গোটা পৃথিবীর জন্য আমার নবী হলেন দয়ার। একটু চিল্লিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওই নবীকে মহান আল্লাহ দয়া করেই পৃথিবীতে পাঠিয়েছেন, দয়ার সাগর করে পাঠিয়েছেন। কোরআন শরীফের অপর একটি জায়গায় মহান আল্লাহ বললেন, ওয়ালাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। ও দুনিয়াবাসী, তোমরা মনে রাখো, ইমানদার দিগের উদ্দেশ্য করে মহান আল্লাহ বললেন, ওয়ালাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি আমার রাসূলকে পৃথিবীর জন্য পাঠিয়েছি, ইমানদার দিগের জন্য আমার রসুলকে পাঠিয়ে ইমানদার দিগের উপরে আমি আল্লাহ বড় অনুগ্রহ করেছি। আর একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবী আমাদিগের জন্য দয়া, নবী আমাদিগের জন্য অনুগ্রহের। ওই ঈমানওয়ালা মুসলমান, আবার ওই আল্লাহ কোরআনুল কারীমের ভিতরেই বলেছেন, বান্দা বান্দি যখন আমি আল্লাহ আমার পক্ষ থেকে দয়া পাবে, অনুগ্রহ পাবে, ওই বান্দা বান্দির উচিত হবে একটু আনন্দ প্রকাশ করা। নবী আমাদিগের জন্য দয়ার, নবী আমাদিগের জন্য অনুগ্রহের। কোরআন শরীফে মহান আল্লাহ ব্যক্ত করলেন, কোরআনের ভিতরেই আল্লাহ বললেন যে তোমরা যখন আমার পক্ষ থেকে দয়া পাবে, আমার পক্ষ থেকে অনুগ্রহ পাবে, তোমাদের উচিত হবে ওই নবী ওই ওই অনুগ্রহ আর দয়া পাওয়ার পরে একটু আনন্দ প্রকাশ করা। ভাইরা আমার, আমরা যারা আমরা যারা ওই নবীকে দয়া হিসাবে পেয়েছি, ওই নবীকে অনুগ্রহ হিসাবে পেয়েছি, আমাদের উচিত হবে ওই অনুগ্রহ দয়া পাওয়ার পরে একটু আনন্দ প্রকাশ করা। সে আনন্দটা আমরা কিভাবে প্রকাশ করব? ইসলাম সম্মতভাবে সেই আনন্দ প্রকাশ করব তো আমরা যেভাবে করি, আমরা নবী পাকের শানে একটি মজলিস কায়েম করি, নবীর উত্তম সিরাত বর্ণনা করি, নবীর উত্তম আদর্শ মানুষের কাছে উত্থাপিত করি, এ জাতীয় কাজগুলো করে এবং পরিশেষে নবী এসেছিলেন সেই আনন্দে একটু তাবারক নবীর শানে আয়োজিত মজলিসে যারা সিরাত শুনতে এসেছে তাদের জন্য তাবারক বিতরণ করি। এই খাওয়া দাওয়া যেটি, যে এ নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে যে নবী পাকের মজলিস কায়েম করে শুধু খাওয়া দাওয়া হয়, কিন্তু নবী এসেছিলেন, আরে ভালো কিছু পাওয়ার পরে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে।
একটা লোক যদি জি একটা ছেলে সে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, এইটটি পার্সেন্ট নাম্বার নিয়ে ফার্স্ট ডিভিশনে eighty percent number letter number নিয়ে পাশ করেছে। তো এই ছেলেটার আব্বার কাছে কিন্তু মানুষ চাইতেই পারে, কিরে তোর ছেলেটা এত সুন্দর রেজাল্ট করলো, ফার্স্ট ডিভিশনে পাশ করলো, তো কিছু খাওয়া টাওয়া, এরকম বলি কিন্তু আমরা, তাই না? তো আমরা এগুলো কিন্তু সচরাচর বলে থাকি। তো ভালো কিছুর সঙ্গে খাওয়ার একটা ব্যাপার থাকে। তো নবীজি এসেছিলেন আল্লাহর পক্ষ থেকে, নবীজি এসেছেন দয়া হিসাবে পৃথিবীবাসী পৃথিবীবাসীর জন্য অনুগ্রহ স্বরূপ। সেই নবীজি এসেছিলেন তানার শুভাগমনকে কেন্দ্র করে welcome জানাতে, নবীর সিরাত বর্ণনার মজলিস কায়েম করে নবীর উত্তম আদর্শ মানুষের কাছে তুলে ধরা হবে এবং সেই নবীর আদর্শের মজলিসে যারা নবীর আদর্শ শুনবা শ্রোতা হিসাবে আসে তাদের জন্য একটু খানাপিনার ব্যবস্থাপনা, এটি খারাপের কি, কোথায় খারাপই তো বোঝা যায় না, ভালো কিছু পেলে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকেই। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, ওই ঈমানওয়ালা মুসলমান ভালো করে মাথায় রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের নবী, তিনি যখন কলমার দাওয়াত দিলেন, ঈমানের প্রচার করলেন, আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের দাওয়াত যখন দিতে লাগলেন, মক্কাবাসীরা আমার নবীকে সহজে মেনে নিতে চায়নি। আমার নবীজি যখন ইসলামের প্রচার প্রসার শুরু করলেন, আমার নবীকে মক্কাবাসীরা সহজে মান্যতা দিতে চায়নি, বরঞ্চ আমার নবীজির ভাগ্যে জুটেছে অকথ্য অত্যাচার নির্যাতন। আমার নবীজিকে তারা ঠাট্টা করে, বিদ্রুপ করে। আমার নবীজি ইসলামের দাওয়াত দিতে বেরিয়েছে, কলমার প্রচার করতে বেরিয়েছে, মক্কাবাসীরা আমার নবীকে মারধর করে, আমার নবীজির সুন্দর জামা কাপড়ে কাদা ছিটিয়ে দেয়, ছাই ছিটিয়ে দেয়। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আমার নবীকে সকাল বেলায় সুন্দর পোশাক পরিয়ে বাহির করি, সন্ধ্যাবেলায় আমার দয়ার নবী যখন ঘরে ফেরেন, আমি খাদিজা দেখতে পাই নবীজির কখনো চেহারা মোবারকে সুন্দর চাঁদের মতো চেহারায় ছাই ছিটিয়ে দিয়েছে কেউ। মক্কাবাসীরা আমার নবীজির সুন্দর চেহারায় কাদা ছিটিয়ে দিয়েছে, আবার নবীজির সুন্দর পোশাক খানা ছিঁড়ে দিয়েছে। মলিন বেশে আমার নবীজি ঘরে ঢোকেন। আম্মা জান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বড় কষ্ট, আপনি আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার করেন সারাদিন, আপনার কোনো স্বার্থ নেই, আপনি নিঃস্বার্থ আল্লাহর কলমা প্রচার করতে ইসলাম প্রচার করবার জন্য বার হন, মক্কাবাসীরা আপনার একটু বোঝে না, তারা আপনাকে তো বোঝে না, উপরন্ত আপনার উপরে কতই না নির্যাতন করে, কতই না জ্বালা যন্ত্রণা আপনার উপরে মক্কাবাসীরা দেয়। ওই ঈমানওয়ালা মুসলমান, আমার নবীজি বলেছিলেন, খাদিজা তুমি মনে রাখো, সারাদিন আমার আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের দাওয়াত নিয়ে মক্কাবাসী দিগের কাছে আমি যখন যাই, ওই মক্কাবাসীরা যতই না আমার উপরে অত্যাচার করুক না কেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথার উপর কথাই বিশ্বাস করে একজন মানুষও যদি ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়, সারা দিনের মক্কাবাসী দিগের করা যাবতীয় আমার উপরে নির্যাতনগুলো আমার জন্য সহজ হয়ে যায়, আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো কষ্ট হয় না। একজন অন্তত ইমানের কলমা পড়েছে, আমার আর কোনো কষ্ট নাই। ওই ইমানওয়ালা মুসলমান সেই বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজিকে অকথ্য অত্যাচার মক্কাবাসীরা করলো, আমার নবীর নামে অনেক অপবাদ প্রয়োগ করতে লাগলো, মিথ্যাভাবে কবিতা পরিবেশন করে মক্কাবাসীরা মজা করতে লাগলো। আমার নবীজি সাহাবায়ে কেরাম দিগকে ডাক দিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, দেখো না মক্কাবাসীরা আমার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কবিতা পরিবেশন করে, তোমাদের ভিতরে কেউ কি নাই যে তার নবীর পক্ষ নিয়ে মক্কাবাসী দিগের ওই কবিতার মোকাবেলা করবে? কে আছো তোমাদের তো তোমাদের ভিতর থেকে তোমার নবীর হয়ে একটু কথা বলো। মক্কাবাসীরা আমার নবীর বিরুদ্ধে যখন জি বিভ্রান্তমূলক কবিতা পরিবেশন করে মক্কার বাজারগুলি গরম করছে, ঠিক সেই সময়ে মক্কাবাসীদিগের ওই কবিতা রাজিগুলির প্রতিবাদ করবার জন্য, মোকাবেলা করবার জন্য দয়ার নবী সাহাবাদিগকে ডাক দিলেন, সাহাবারা তোমাদের ভিতরে কেউ কি আছো যে তার নবীর হয়ে একটু মক্কাবাসীদিগের ওই কবিতা রাজিগুলির প্রতিবাদে কবিতা পরিবেশন করবে, তাদের মোকাবেলা করবে? কেউ কি নেই? হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে দাঁড়িয়ে পড়লেন। তিনি উঠে দাঁড়িয়ে আমার নবীর পক্ষে নিয়ে পক্ষ নিয়ে নবীজির জন্য কবিতা রাজি পরিবেশন করলেন। আমার বিশ্ব নবী আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবিতা পরিবেশনের পরে আবার অন্যান্য সাহাবাদেরকে ডাক দিলেন, ও সাহাবারা, তোমাদের ভিতরে আর কেউ কি নেই? হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে পড়েছেন, আমার নবীর পক্ষ নিয়ে কবিতা পরিবেশন করছেন। মক্কাবাসীদিগের ওই কবিতাগুলি।